প্রথমেই এখানে আমরা যারা বসা আছি, আমাদের একটাই পরিচয় হবে, সেই পরিচয়ের নাম হলো মুসলমান। কি পরিচয় হবে? কে তবলিগ, কে ফুরফুরা, কে মোরাকাটা আর কে খড়গপুর, কোনো প্রশ্ন চিহ্ন নয়। কে কিয়াম করে, কে কিয়াম করে না, কোনো প্রশ্ন চিহ্ন নয়। একটাই একটাই পরিচয়, আমরা হলাম মুসলমান। বলেন, আমাদের পরিচয় মুসলমান। যদি পারেন আমাকে একটা কোরআন এনে দেন, একটা কোরআন এনে দেন, সুবিধা। চা কোথায় গেল? কুড়ি মিনিট তো হয়ে গেল। চলেন তাহলে আমাদের সবার পরিচয়, জোরে বলেন, সাউন্ড হয়নি, জোরে বলেন, আরো একটু গলা ঝেড়ে একসাথে, মাশাআল্লাহ। তাহলে আপনাদের পরিচয় আপনারা সবাই ঠিক বলছেন না ভুল? মহান আল্লাহর দরবারে লাখো শুকরিয়া, যিনি আমাদের প্রত্যেককে আজকের এই পুত পবিত্র ঈদের মৌসুমে ঈদপুরে, কি ঈদের মৌসুমে ঈদ পুরে, এই আট রাত্রের আরামের ঘুমকে উপেক্ষা করে কোরআনের মহাব্বতে ভালোবাসায় আমাদের সকলকে আসার ও বসার সুযোগ দান করেছেন। সকলেই প্রাণ খুলে জুবান ছেড়ে মাবুদের দরবারে তার শুকরিয়া জ্ঞাপনার্থে উচ্চ আওয়াজে মিলিত কণ্ঠে একই সাথে একই বাক্যে এক আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। ওই বাইকের ওখানে কারা বাবা? যারা জলসার মজলিসে থাকবে না, এই এলাকার বাউন্ডারি ছেড়ে দাও, এখানে কোনো চান্স নাই। যারা থাকবে এখানে বসো, না হলে আমার চোখের আড়ালে চলে যাও।
কারণ এই সময়টা या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरा दिल में तमन्नाए मदीना, मुद्दत से मेरा दिल में तमन्नाए मदीना, सीने से लगा लूं या आँखों में छुपा लूं, सीने से लगा लूं या आँखों में छुपा लूं, हर ख्वाब में दुनिया में नज़र आए मदीना, हर ख्वाब में दुनिया में नज़र आए मदीना। आज नहीं तो कल मरना ही एक दिन, आज नहीं तो कल मरना ही एक दिन, मरने से पहले मरने से पहले मिल जाए मदीना, मरने से पहले मिल जाए मदीना। না, এতক্ষণ তো ঠিক ছিল, এই এক মিনিট হলো বসে গেল সাউন্ডটা দেখেন।
ঠিক ছিল, ওটা একদম দেখো বসে গেল, ঠিক ছিল। এখন কি ওখানে কি বললো?
যারা বসে আছেন সকলে উচ্চ আওয়াজে দরুদ ইব্রাহিম।